তিন ব্যক্তির দোয়া কখনোই বৃথা যায় না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন, প্রত্যাখ্যান করেন না। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে এক নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রোজা রেখেছে, যতক্ষণ পর্যন্ত রোজাদার ইফতার করে না ততক্ষণ পর্যন্ত যেই ফরিয়াদ আল্লাহর কাছে করবে আল্লাহ তাআলা সমস্ত ফরিয়াদ কবুল করে নেবে। সুবহানাল্লাহ পড়েন। ইফতার করার আগে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি রোজা অবস্থায় থাকবে ততক্ষণ যেই দোয়া আল্লাহ তাআলার কাছে করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। দুই নম্বরে হলো ন্যায়পরায়ণ শাসক, যে ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠা করেছিল, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশকে পরিচালনা করেছিল, সমাজকে পরিচালনা করেছিল, ঘরকে পরিচালনা করেছিল, ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে প্রত্যাখ্যান করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে হলো ওই ব্যক্তি যে ব্যক্তির উপরে জুলুম করা হয়েছিল, মাজলুম ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর কাছে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, কোনো বদদোয়া দেয় জালেমের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই দোয়া কবুল করে নেয়, আসমান থেকে তার জন্য আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন একটি হাদিস জালেমের ব্যাপারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জালেম জুলুম করে, মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই জালেমের জন্য আখিরাতেও শাস্তি আছে। আখিরাতে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তার জন্য শাস্তির ফয়সালা করে দেয়, দুনিয়ার মধ্যেই তার শাস্তি শুরু হয়ে যায়। এ কারণে জুলুম করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না, অবিচার করা যাবে না, কারো মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না, কোনো অন্যায় কাজ করা যাবে না, অবিচার করা যাবে না, কারো উপরে জুলুম করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের ভাইদেরকে তোমরা তোমরা সাবধান করে দাও, সতর্ক করে দাও, তোমাদের ভাইরা যেন কারো উপরে জুলুম না করে। তোমরা জুলুম, যে ব্যক্তি জুলুম করবে তার জন্য দোয়া করবে, যার উপরে জুলুম করা হয়েছে তার জন্য তোমরা দোয়া করবে। সাহাবা একরাম বললেন, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আবার কেমন কথা, যার উপরে জুলুম করা হয়েছে তার জন্য আমরা দোয়া করবো, এটা বুঝে নিলাম, কিন্তু যে ব্যক্তি জালেম তার জন্য কেন দোয়া করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যেন জুলুম না করে, সে যেন জুলুম থেকে বেঁচে থাকে, সেই জালেম যেন জুলুম যেন করতে না পারে, তাকে তোমরা ফিরে রাখবে এবং তার জন্য দোয়া করবে, সে যেন জুলুম না করে। সুবহানাল্লাহ। এ কারণে নিজের উপরও জুলুম করা যাবে না, অন্যের উপরও জুলুম করা যাবে না, জুলুম করা থেকে বেঁচে থাকতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের মাঠে অন্ধকার হয়ে দেখা যায়।